চাঁদের অভ্যন্তরীণ গঠন তিনটি প্রাথমিক স্তর নিয়ে গঠিত: একটি ছোট লোহা সমৃদ্ধ core, একটি পুরু silicate mantle এবং anorthosite দ্বারা প্রভাবিত একটি ভূত্বক। ভূত্বকটি পৃথিবীর দিকে পাতলা এবং দূরের দিকে ঘন। এবং pyroxene একসময় আগ্নেয়গিরির দিক থেকে সক্রিয় ছিল, যা lunar maria নামে পরিচিত অন্ধকার বেসাল্টিক সমভূমি তৈরি করেছিল। পৃষ্ঠটি regolith দ্বারা আবৃত, কোটি কোটি বছরের উল্কাপিণ্ডের আঘাতে সৃষ্ট ধুলো এবং খণ্ডিত শিলার একটি সূক্ষ্ম স্তর। পৃথিবীর বিপরীতে চাঁদের যথেষ্ট বায়ুমণ্ডল নেই এবং এর পরিবর্তে helium, neon এবং argon এর মতো ক্ষুদ্র গ্যাস দ্বারা গঠিত একটি বহিষ্মণ্ডল রয়েছে, যা প্রচলিত আবহাওয়া ব্যবস্থাকে সমর্থন করে না। helium, neon এবং argon, যা প্রচলিত আবহাওয়া ব্যবস্থাকে সমর্থন করে না। রাতে এক সাত তিন সেলসিয়াস তাপমাত্রা বায়ুমণ্ডলীয় নিরোধকের অভাবে। সৌর বায়ু, মহাজাগতিক রশ্মি এবং micrometeorite দ্বারা প্রতিনিয়ত এটির উপর বোমাবর্ষণ করা হয়, যার ফলে মহাকাশের আবহাওয়া ঘটে যা সময়ের সাথে সাথে পৃষ্ঠের রসায়ন এবং চেহারা পরিবর্তন করে। অতিরিক্তভাবে, জোয়ারের চাপ এবং তাপীয় প্রসারণের ফলে সৃষ্ট চন্দ্রকম্পের মতো ঘটনা এবং ক্ষণস্থায়ী চন্দ্র ঘটনা যেমন সংক্ষিপ্ত আলোকসজ্জা বা ঝলকানি এর আপাতদৃষ্টিতে স্থির পৃষ্ঠের নিচে গতিশীল প্রক্রিয়ার ইঙ্গিত দেয়া।